আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গোনামাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার। আয় আল্লাহ, আপনি রহমান, আপনি রহিম, আপনি গফুর। যে যেখান থেকে হাত উঁচু করেছে আপনার গফুর, গফফার, রহিম, রহমান নামের ওসিলায় সকলের হাতগুলাকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের বিগত জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দেন। আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অধিকাংশ পরিশ্রমী মানুষ, কর্মজীবী মানুষ, আয় আল্লাহ, সারাদিন পরিশ্রম করবার পর আপনার কোরআনের মহাব্বতে, দ্বীনের মহাব্বতে কষ্ট করে বসে দ্বীনি আলোচনা শুনেছে। আল্লাহ, তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক দেন। আয় আল্লাহ, খাস করে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল মাদ্রাসাখানা কবুল করে নেন। মাদ্রাসার ওস্তাদ, ছাত্রী, ছাত্র সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, পরিচালনায় যারা আছে কবুল করেন। আয় আল্লাহ, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করে সকলের সকল ধরনের সাহায্য সহযোগিতা কবুল করে নেন। মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা সহ তামাম দুনিয়ার সকল মাদ্রাসাগুলো আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মুসলমানদের জান মাল হেফাজত করেন। আল্লাহ, আয় আল্লাহ, গাজার মুসলমানদের হেফাজত করেন, ভারতের মুসলমানদের হেফাজত করেন। মালিক, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জালেমদের হেদায়েত দেন। হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি আসমানি ফয়সালা নেন। রব্বুল আলামিন অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন। আল্লাহ, আয় আল্লাহ, বরকতময় প্রশস্ত রিজিক দান করেন। আয় আল্লাহ, রিজিক সংকীর্ণতা দিয়ে আমাদের পরীক্ষা নিয়েন না মালিক। আয় আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন। আয় আল্লাহ, মাখলুক থেকে আল্লাহ অমুখাপেক্ষী থাকার তৌফিক দেন, একমাত্র আপনার মুখাপেক্ষী হওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আমাদের পরিশুদ্ধ অন্তর দান করেন আল্লাহ, একে অপরের প্রতি হৃদ্রতা, মোহাব্বত, ভালোবাসা বাড়ায় দেন। আয় আল্লাহ, সকলকে শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, অর্থনৈতিক সচ্ছলতা দান করেন। আয় আল্লাহ, আমাদের পরিবারগুলোর মধ্যে দ্বীনের হাওয়া জারি করে দেন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি আল্লাহ, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, মা বাবা কত বড় নিয়ামত, যার নাই সে বোঝে মা বাবা কত বড় নিয়ামত। দুনিয়ার অপর প্রান্তের খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মুহাম্মদের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, তিন হাত মাটির নিচে ওই মুহাব্বতের মা বাবার কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করেন। আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলারে বাধ্য করে দেন। যাদের বিবাহযোগ্য কন্যা আছে উত্তম দিনদার পাত্রের ব্যবস্থা করে দেন। খাস করে তরুণ যুবক যারা আছে এদেরকে দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, চতুর্দিকে নানামুখী ফিতনা, আগামী প্রজন্মকে দিনহীন করার ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার রহমতের চাদর দ্বারা হেফাজত করেন। রব্বুল আলামিন মা বোনদের কবুল করে নেন, পর্দানিশীন বানায় দেন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলারে সুন্নাতওয়ালা বানায় দেন। সকল প্রকার পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দেন আল্লাহ। ও মালিক, পরকালের ডাক কখন চলে আসে বলা যায় না। মালাকুল মউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আপনার প্রতিটি গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া যালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. آمين.